খাড়া দুপুরবেলা সবাই মিলে রেডি হয়ে বাইক নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বার হয়ে পড়নো, কারণ পুলিশ ধরলেই জরিমানা। কিতঙ্গে পুরা ভিডিও দেখলেই বুঝে পাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি চলে আইছি বসুন্ধরা, আবার ৩০০ ফিট। আমি ৩০০ ফিট আইছি, কিন্তু আসে বসুন্ধরাটা না ঘুরে দেখছি।
এই সেই কুড়িল বিশ্ব রোড, যেটা ওই ফটোগ্রাফারটা ট্রেনের চাপা পড়ে মরে গেছে। আমরা ঘুরে উপরে উঠে গেছি, তাই জন্য উপরতে দেখা যাচ্ছে গাছগুলা, নিচে রেল লাইন আছে। কিন্তু এই জায়গাটা এত সুন্দর, কি করবেন কও, ছবি তুলবাই মনাবে। আমি ফোন চুরি হওয়ার ভয়ে ফোন বার করেছিল না, তাই ভিডিও করছিল না। আর আগে পার হয়ে গেছিল, আমি জানাচ্ছ না এত সুন্দর জায়গা। আর এই জায়গাটা পুরাটাই সুন্দর। কুড়িল বিশ্ব রোড ছাড়া ৩০০ ফিট যাওয়া পর্যন্ত পুরা রাস্তা এত পরিমাণ সুন্দর। আমরা যদিও আইসিনো ৩০০ ফিট আর বসুন্ধরা দুটা ঘোরার উদ্দেশ্যে, কারণ আমার দুলাভাই এটা বাসা নিবাস আছে, এটাই দুলাভাইয়ের বেশিরভাগ কাজ থাকে, এই জন্য এদিকে বাসা নিবাস আছে। তাই আমাকে দেখাবা তুঙ্গে, কারণ আমি এটা আশপাশ আসি না, তাই দুলাভাই আমাকে বুঝাবা তুঙ্গে নিয়ে এসেছি জায়গাটা সুন্দর, আসো।
ভাবছি এটা আসে আমি রিক্সা চালাবা শুরু করবো, কারণ আশপাশে এটাও রিক্সা নাই, সবাই হাঁটে হাঁটে যাওয়া আসা করবে আছে।
এই এরিয়াটা সবাই বড় লোকেরা থাকে, সবাই মাইক্রোনে যাওয়া আসা করে। সারাদিন খাড়া থাকলে একটা রিক্সা পাওয়া মুশকিল, বড় গেলে রিক্সাই নাই। আর এই স্কুলটা দেখো, আমার ভাগ্নে ভর্তি করা আছে আমার দুলাভাই, এই জন্য এই স্কুলটাতে সে খোঁজ নিয়ে গেছে। তাই আমার দুলাভাই এলা সব পুরা বসুন্ধরা ঘুরে ঘুরে দেখাছে। তারপরে আমরা একটা রেস্টের সঙ্গে এক জায়গা খাড়া হই, মানে পুরা রাস্তা এত পরিমাণ সুন্দর, তোমার হরো কি কমো। এই দেখো, এটা এরা মোটরসাইকেল নিয়ে গবেষণা করছে ফুটা হয়েছে কি নিয়ে। আর এই দেখো ৩০০ ফিট পুরা এরিয়া ফাঁকা, কিন্তু রাতের বেলা ঘিঞ্জি লাগে। আর আমি ভিডিওর শুরুতে কইছিল জরিমানা খাওয়ার ভয়ের কথা, আসলে আমরা চারজন একই বাইকে আইছি, তার উপর আমার হেলমেট নাই, তো পুলিশ চেকপোস্ট অনেক ক্রস করে করে লুকে লুকে আইছি। আর এটা আসে আমার ভাইয়ের বন্ধু আইছে, তারপর আমরা আলাদা বাইকে ট্রান্সফার হয়ে গেছি, আমি ভাইয়ের বন্ধুর বাইকত, আর আমার আপু আর দুলা ভাই এক বাইকত। তোমরা আবার ভাবিন না অন্য কিছু ভাইয়া বলে, ভাইয়া কিন্তু বিবাহিত, আসলে ভাইয়ের বউয়ের সাথে আমার খুবই খাতির, এমনি বড় ভাইয়ের মতো উঠে যা আছে, তোমরা আবার যাইতে যে কোনো বিষয় উল্টাপাল্টা ভাবেন। যাই হোক, তো দেখো এটা ছোটো ছেলেরা খেলার পার্ক আছে, আমার ভাগনা দিকে এখন উঠবে। আর এদিকে কি সুন্দর কুটি বাড়ির মতো বিভিন্ন রেস্টুরেন্টগুলা বসার জায়গা, আর আমরা ভিতরে ঢুকে পড়ছি। এটা নদীর ধারে প্রত্যেকটা কুটি বাড়ির মতন আলাদা আলাদা করা আছে, এলা রেস্টুরেন্ট, এলাত খাওয়া, মানে অনেক সুন্দর সুন্দর করে সিস্টেম করা আছে। এটা ম্যাজিক welcome কিবা লেখা আছে। তা আমরা এটা ঢুকনো, আর ভাইয়া ওইখান দিয়ে বাইক থুবা গেল। সবাই ইচ্ছা করলে এলাতে এসে খাওয়া দাওয়া করা পাবে। আর প্রেমিক প্রেমিকার জন্য বিশেষ সুব্যবস্থা করা আছে, কুটির ঘরের মতন এটা করে করা আছে, আবার পর্দার ব্যবস্থা করা আছে। যাই হোক, ওই সিস্টেমটা আমার একদমই ভালো লাগে না, আবার পর্দা টাঙ্গাইছে, কারণ মানুষ নষ্টামি করে এলার তুঙ্গেই, এমন ঘরের জন্যই নষ্ট হয়, এমন ঘরের কিছু অল্প সাময়িক কিছু ব্যবসার তুঙ্গে এলা খারাপ কাজ করে। আর দেখো কি সুন্দর, মানে সুন্দর সিস্টেম, বাট পর্দাটা দিয়ে খারাপ করে দিছে, এমনি খোলা থাকলেই ভালো। আর কি সুন্দর বিছনা টিছনা বিছে দিছে, বালুস টালুস দিছে, এমনি ইউনিক টেবিল দিছে ভিতরেই। তো এটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না কি না স্বামী স্ত্রী, যাই হোক ভিতরে বসে আসলো। তাই আমরা ফুল ভিডিও করে নিয়ে অর্ধেক করে করে দেখাইছি। আমরা যদি এর ভিতরে বসে থেকে খাইনি, কারণ এটা মানে বাসর ঘরের মতন সাজাইছে দেখো।
আমরা এলাত খাইনি, আমরা গেলে শাকিলা আপার হোটেলত যাই খানো হয়নি, কিন্তু আমরা যদিও খাইনি, কারণ আমার আপু দুলা ভাই রেগুলার আসে, এটা খায়, মাঝে মধ্যে ওরা আসে। আমি আসিনি, আমি জীবনের প্রথমে আজকে এটা আইছি, কিন্তু আমি তো হাঁসের মাংস টাংস অত খাই না, আর সরস মাংস ছাড়া কোনো মাংসই খাই না, এই জন্য আর ওলাত খাওয়া হয়নি। আর এটাও খাইনি, তাই আমি ঘুরে বেড়াচ্ছি, দেখেই শান্তি, এত সুন্দর জায়গা কি কম তোমার হরক। আর এটা দেখো নদীর সাইডে কি সুন্দর দোলনা দেওয়া আছে, মিচ্ছানা পর পরে দোলনা দেওয়া আছে। আর এদিকে সূর্যটা ডুবে যাচ্ছে, আর চুলও খুলে যাচ্ছে, চুল খোলইছে না, বাইকতে আসতে আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কি আর কম দুঃখের কথা, বাসাতে এসে শ্যাম্পু করতে করতে অবস্থা খারাপ।
তো যাই হোক, সুন্দর জিনিস উপভোগ করবা হলে তা না কষ্ট করবাই হবে। ইনকা জায়গাত বসে থাকতেও শান্তি লাগে। আমারও নদীর ধারাতে ইনকারাই জায়গা যদিও, কিন্তু ইনকারা দোলনা টোলনা টাঙ্গানা নাই, এত সুন্দর জায়গা। আর এই দেখো আমার ভাগনা বদমাইশি করবা চলে আইছে, দোলনাটা ধরে টান দিয়েছে, তাই আমি আবার একটা ঝাড়ি মারনো যে ভিডিও চলতেছে দেখতেছে না। পরে আমার বোন আবার ভিডিও করে দিয়েছে, ইনকা ঘুরে ঘুরে আগ টানতে ভিডিও করছে, পাশ টানতে ভিডিও করছে। মানে এত সুন্দর জায়গা, আমার মন শান্তিতে ভরে গেছে। আর চারিদিকে দেখো আমরা চলে যাচ্ছি এখন, কি সুন্দর লাইটিং করা আছে, ছবি টবি তোলা শেষ, এখন চলে যাচ্ছি। থামো থামো চলে যাচ্ছি শুনে আবার ভাবেন না যে বাড়ি চলে যাচ্ছে, আসলে আমার ভাগনার শখ না পূরণ করলে হবে। ওটা দেখিছে শিশু পার্ক, ওটা যদি না নিয়ে যায় তাহলে তো আমাকে জবই করবে। তো ওটা আমরা যাইনি, আরও সাইডে আর একটা আসলো, এটা আনা বেশি ভালো আসলো বললে আমার দুলা ভাই করলো। তা আমরা এটা আসি, চারিদিকে এত সুন্দর দেখো, খালি ঝকমক আলো জ্বলছে আর গান বাজছে সেরকম স্পিডে, মানে কি কম হয়, এত সুন্দর একটা জায়গা, চারিদিকে কি সুন্দর ডেকোরেশন করা। আর আমার ভাগ্নের উপরে উঠবে, আমরা তো ভাবছি ভয় পাবে নাকি এত উঁচার থেকে, আর সব বড় বড় সোল। পরে আমার ভাগ্নে উঠিছে তো ভয় লাগলো না, আর সাহসে ভালোই এই লাফানো শুরু করে দিছে। তারপরের থেকে আমরা উঠে মিচ্ছানা খেলে টেলে। তো আমরা এখন আরেকটা রাইডে উঠবো, আমার ভাগ্নে একলা উঠে পাবে না, আমার ভাগ্নার ধরতে ধরতে আমারও ওঠা হয় আর কি। আমার ভাগ্নার নামে খালি টিকিট কাটিছে, কিন্তু আমি উঠবো, কারণ ক্লোথ করে নিয়ে বসমো। যদিও পরে ক্লোথ করে নিয়ে বসি না, সাইডে নিয়ে বসেছি। এই দেখো আমার ভাগ্না ওই পার আর আমি এই পার, ভিডিও তো করছে আমার বোন, আর আমি উঠে মজার ঘুরে বেড়াচ্ছে। আমার ভাগনার ধরতে ভালোই আমার এলা তোটা হয়। তারপরে এটা আমরা আর একটা টিকিট কাটবো, এটা ঘুরছে, ওটা তো উঠবো নৌকার সাইডে, কিন্তু ওটার সঙ্গে এত পরিমাণ সিরিয়াল, দেখো কি পরিমাণ সিরিয়াল। আর সিরিয়াল শেষ করে করে আস্তে আস্তে আইসি। আর এই দেখো এর উপরে একটা ভারসাম্য বজায় নাই, তাই এটা ঠিক করে দেছে নামে, কারণ উঠোছে না, এটা ঘোরছে না। পরে আমরা অনেকক্ষণ খাড়া থাকতে থাকতে উঠেছি, উঠে এখন ঘোরা শুরু করেছি। মানে এত উঁচা, আমার মানে প্রচণ্ড ভয় লাগছিল। উপরতে পুরা ভিউটা যদিও দেখা যাচ্ছিল, অনেক সুন্দর জায়গা, কিন্তু এটা কোনো দিক দিয়ে ব্যারিকেড দেওয়া নাই, কিচ্ছু নাই, অনেক ভয় লাগছিল, সতর্ক হয়ে থাকতে হবে। আর উপর থেকে নৌকাটা ঘোরা দেখা যাচ্ছে, সব কিছুই দেখা যাচ্ছে, ভালোই লাগছে। কিন্তু এটা উঠলে অবশ্যই সতর্ক হয়ে থাকতে হবে, কিন্তু তোমার ঘোরা আছে হলো আস্তে আস্তে, এই জন্য এত কিছু ভয় নাই। যদিও আমার ভয় লাগছিল সত্যি কথা বলতে, কারণ কোনো প্রোটেকশনের ব্যবস্থা নাই, যদি পড়ে যান তাহলে শেষ, এত উঁচার থেকে পড়ে গেলে তার কিছু থাকবে না। আর এই ইনকারা জোরে ঘোরছে, যদি এত জোরেও নয়, হ্যাঁ না স্পিডটা বাড়িয়ে দিছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তাই। তাই আমরা ভাবনো 300 ফিট আনো, 300 ফিট ভিডিও করবো না, সেটা হবে। দিনের বেলা ভিডিও করলে ভালো হতো, আর রাতের বেলা তো প্রচুর মানুষ, সবাই ভিড় লাগিয়েছে বাইক নিয়ে। তো তাও আনো ভিডিও করনো, কি আর কর্ম, সব জায়গা দাঁড়াতে দাঁড়াতে এটা এসে দেখলো না ফাঁকা আছে, এটাই আসে। তাও দেখো কত মানুষ, তো মেলা রাত হয়ে গেছে আমার ঘরের। এখন আমরা বাড়ির যাবো। সবাই ভালো থাকো, সবাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে না লাইক কমেন্ট শেয়ার করে দাও, না লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আর না আমার কানা ফলো করে দেন। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।